পার্ট ওয়ান, জীবের প্রধান বৈশিষ্ট্য। তাহলে জীবের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি? আমরা এ পাঠে জীবের প্রধান বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। গাছপালা, গরু, ছাগল, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া ইত্যাদি সবই জীব। তাহলে এখানে যে গাছপালা, গরু, ছাগল, মাছ এবং পোকামাকড় সবগুলোকে কি বলা হয়? জীব বলা হয়। ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া এগুলো সব জীব, কারণ এদের প্রত্যেকের জীবন আছে। এদের জীবন আছে। ইট, পাথর, পানি, বায়ু, থালাবাটি ইত্যাদি বস্তুর জীবন নেই, তাই এরা জড়। তাহলে এখানে যেগুলো দেখতে পাচ্ছি ইট, পাথর, পানি, বায়ু, থালাবাটি, এদের জীবন নেই, তারা এরা জড় বস্তু। জীবের প্রধান বৈশিষ্ট্য সমূহ নিচে দেওয়া হলো। এক নাম্বার চলন, তারা চলাচল করতে পারে। দেখো, জীব নিজের ইচ্ছায় নড়াচড়া করতে পারে। নিজের ইচ্ছায় নড়াচড়া করতে পারে কোনটি? জীব। তার নিজের ইচ্ছায় নড়াচড়া করতে পারে কোনটা? জীব। আমরা সকলে বলি প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করতে হবে, প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করে পড়ব এবং তার সাথে সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আন্ডারলাইন করে নোট ডাউন করব। এবং আরেকটা বিষয় তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যখনই আমরা রিডিংগুলো পড়ব সব কিছু আমরা এমনভাবে পড়ব যাতে গল্প আকারে পড়লে মনে থাকে। সব কিছু কিন্তু মেমোরাইজ করে পসিবল হয় না, যেটা একবার পড়ে আমাদের কাজ হয়ে যায় তাহলে সেটা আমরা কেন বারবার পড়ব। তো এই জন্য বলি সবসময় বুঝিয়ে পড়ার চেষ্টা করাটাই উচিত। এখানে আর একটা বিষয় তোমাদের জানতে হবে, নিজে প্রশ্ন করতে হবে এবং নিজে উত্তর দিতে হবে। আর প্রতিটা কোশ্চেন ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করবে এবং নিজে উত্তর দেব, তাহলে সবচেয়ে বেশি সে পড়া মনে থাকবে। দেখো, নিজের ইচ্ছায় নড়াচড়া করতে পারে কোনটি? জীব। আচ্ছা, জীব নিজের ইচ্ছায় নড়াচড়া করতে পারে। কোনো কোনো জীব এক স্থান থেকে অন্য স্থানে যেতেও পারে। উদ্ভিদ বেড়ে ওঠার সময় তার ডগা নড়াচড়া করে, কিন্তু একটি জড় কি তা পারে? দুই নম্বর, খাদ্য গ্রহণ। খাদ্য গ্রহণ জীবের প্রধান বৈশিষ্ট্য ভিতর খাদ্য গ্রহণ। প্রতিটি জীবই খাদ্য গ্রহণ করে, জীবন ধারণ করে। একখণ্ড পাথর কি খাদ্য গ্রহণ করতে পারে? না, আসলে কিন্তু পারে না। এখানে যে জীবগুলো দেখতে পাচ্ছ সবগুলো আসলে জীব। প্রজনন, তিন নম্বর আছে প্রজনন। প্রতিটি জীবই বংশবৃদ্ধি করতে পারে। আচ্ছা, বংশবৃদ্ধি করতে পারে কোনটি? জীব। তাহলে প্রতিটা জীবই বংশবৃদ্ধি করতে পারে। প্রাণীর বাচ্চা হয়, উদ্ভিদের চারা হয়। তাহলে প্রাণীর কি হয়? বাচ্চা হয়, উদ্ভিদের চারা হয়। একটি জড় কি তা পারে? জীবের খাদ্য গ্রহণ, যারা জীব রয়েছে তারা খাদ্য গ্রহণ করছে।
চিত্রে দুই দশমিক তিন জীবের বৃদ্ধি, শ্বাসগ্রহণ, রেচন। তাহলে চার নম্বর আছে রেচন। প্রতিটি জীব বিশেষ প্রক্রিয়ায় তার দেহে উৎপাদিত বর্জ্য পদার্থ বাইরে বের করে দেয়। তাহলে মানে বিশেষ প্রক্রিয়া তার দেহে উৎপাদিত বর্জ্য পদার্থ বাইরে বের করে দেয়, এটা শুধুমাত্র পারে জীব বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে। এই প্রক্রিয়ায় রেচন, মূত্র, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ এক ধরনের রেচন প্রক্রিয়া। তাহলে মূত্র, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ এক ধরনের কি প্রক্রিয়া? রেচন প্রক্রিয়া। এক ধরনের রেচন প্রক্রিয়া কোনটাকে বলা হয়? মূত্র, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। তাহলে মূত্র, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ এটা হচ্ছে এক ধরনের রেচন প্রক্রিয়া। আমরা এভাবে ঘুরিয়ে ফিরে প্রশ্ন করব এবং উত্তর করব। একটি জড়তে কি ধরনের প্রক্রিয়া দেখা যায়? পাঁচ নাম্বার অনুভূতি। আমাদের শরীরে সূচ ফোটালে আমরা ব্যথা পাই, আবার চোখে তীব্র আলো পড়লে চোখ বন্ধ হয়ে যায়, কারণ সূচ বা আলো আমাদের দেহে অনুভূতির সৃষ্টি করে। একটি লজ্জাবতী গাছের পাতা ছুলেই তা বন্ধ হয়ে যায়, কিন্তু একটি ইট বা পাথরকে ছুলে তা সূচ ফোটালে সে কি কোনো প্রতিক্রিয়া দেখাবে? ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.